কি ব্যাপার রবিউল ভাই, ক্যামেরার ব্যবসা ছেড়ে কি কেবলের ব্যবসা করছেন নাকি ভাই?
না, এটা হচ্ছে নেট সলিউশনের জন্য যেটা সবচেয়ে নির্ভরযোগ্য কেবল আপনার লাগবেই। আপনি যেভাবেই ক্যামেরা লাগান না কেন, নেটওয়ার্কিং সলিউশনের জন্য আপনার ফাইবার লাগুক, ক্যাট সিক্স লাগুক, দুই ধরনের কেবলই আপনাকে ব্যবহার করতে হবে।
ভাই এগুলো কি সব কেবল রাখছেন?
এগুলা সব ক্যাট সিক্স কেবল, এগুলো তো জাস্ট এখানে স্যাম্পল। আমার চাইলে গোডাউন এবং ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
কিন্তু ভাই অনলাইনে টাকা দিয়ে তো ভাই সবাই ধরা খায়, অনলাইনে টাকা দিয়ে তো ভাই ধরা খায়।
হ্যাঁ, আপনাকে একটা সোজা কথা বলি, যেখানে একটা প্রতিষ্ঠানের ভিডিও আপনি দেখতেছেন, এই যেই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে বলছি, আপনি একটা প্রতিষ্ঠানের নাম করা প্রতিষ্ঠানের ভিডিও দেখতেছেন।
Third eye electronics.
আচ্ছা, এবারে বলি, আপনার চ্যানেলের যে ফেজ, এটা হচ্ছে একটা পেইড ভিউ একটা ফেজ, এখান থেকে প্রতারণার সুযোগ আছে।
হুম হুম সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, ভিডিও কল দিতে হবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আরো সহজে বলি, আরো সহজে বলি, নামে বেনামে বিভিন্ন জায়গায় ফেস খুলে ভিডিও করে টাকা নিয়ে এরপর উধাও হয়ে যায়।
ওকে, হুম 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 কোনো ধরনের সুযোগ কিন্তু নাই,
আপনার পেজ থেকে উধাও হওয়ার সুযোগ আছে। বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত চ্যানেল কিন্তু এটার কপি করতে পারবে, কিন্তু এই চ্যানেলটা তো কপি করতে পারবে না।
অবশ্যই সুযোগ নাই।
পেইড অ্যাপস থেকে যারা ভিডিও করে বা পেইড ফেজ থেকে যারা ভিডিও করে, যারা বোঝার তারা বুঝবে যে এখান থেকে আপনার জালিয়াতি করার কোনো সুযোগ নেই।
ভাই কি কি ধরনের কেবল আছে আপনার কাছে?
আমাদের নেটওয়ার্কিং সলিউশনের ফাইবার সহ ক্যাট সিক্স সব ধরনের কেবল আছে।
আরে বাপরে বাপ,
আর সবচেয়ে বড় কথা হলো এখানে মানি ব্যাক গ্যারান্টির সুযোগ আছে।
Money back guarantee, Guarantee কি ব্র্যান্ডের হবে ভাই?
কি money back guarantee? মানে যদি আপনি প্রমাণ করতে পারেন আমার প্রোটেকের একটা কেবল এখানে তিনশো পাঁচ প্রোটেক এখান থেকে তিনশো পাঁচ মিটারের অ্যাকচুয়াল সাঁত্রিশ পয়েন্ট মানে three point nine point seven five, এখানে যে কেবলের যে এক মিটারের যে সঠিক পরিমাপ তিনশো পাঁচ মিটারে এক মিটার কম আছে, টাকা সহ রিটার্ন পাবেন।
প্রোটেক। হুম okay, হুম Money back guarantee.
Money back guarantee hundred percent
ভাই ফাইবার অপটিক্যাল সব আছে।
সব আছে, আপনি কি লাগবে।
ওকে ওকে, সকল ধরনের কেবলের কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন
আর বাংলাদেশের আরো বলে দেই, একদম উন্মুক্ত প্রাইস, একদম সাশ্রয়ী মূল্যে আউটডোর সাড়ে চার হাজার টাকা, জি ছত্রিশশো টাকায় ইনডোর ক্যাট সিক্স।
মাত্র। ইনডোর একবারে ফুল, একবার তিনশো।
এগুলো হচ্ছে এন্ট্রি লেভেলের। আরো প্রিমিয়াম কেবল আমাদের আছে এই একই প্রোটেক ব্র্যান্ডের।
আচ্ছা ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস জানানোর জন্য যোগাযোগ করবেন। আর সবাই চলে আসতে হলে আসতে হবে ঢাকার বাইতুল মোকাররম মার্কেটের নিচে থার্ড আই ইলেকট্রনিক্স নিয়ে।
ইলেকট্রনিক্স, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশে দুই নম্বর গেট।